কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যাদের গ্যাস্ট্রিক সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্য রয়েছে, লিভারের সমস্যা রয়েছে, মুখে খাবারের রুচি একদম নেই, খাবারের গন্ধ নিতে পারছেন না, খাবার মুখের কাছে নিয়ে গেলে দূরে সরে যাচ্ছেন, বমি বমি ভাব হচ্ছে কিন্তু বমি হচ্ছে না, খাবারগুলো ঠিকমতো হজম হচ্ছে না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল ভিডিওতে। আমাদের আজকের আলোচ্য বিষয় কারমিনা 450 মিলি সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, কারমিনা 450 মিলি সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো প্রথমে পরিচিত হয়নি, এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, কারমিনা 450 মিলি সিরাপ, প্রস্তুতকারক Hamdard laboratories Bangladesh, Unani vision, Sonargaon, বাংলাদেশের একটি প্রোডাক্ট। প্রতিটি কোম্পানির মতোই ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, খুচরা মূল্য দেওয়া আছে 200 টাকা। আপনাদের সুবিধার জন্য স্ক্যানার দেওয়া রয়েছে। তো আমি আপনাদেরকে একটু পরিচিত করে দিই। এই যে অসাধারণ গেটআপে সিরাপটি আপনাদের সেবনের জন্য, এই যে দেখতে পাচ্ছেন চামচ রয়েছে ভিতরে। তো আরেকটু সুবিধা জন্য ভিতরে লিটারেচার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যে লিটারেচারটা। তো কোম্পানি আপনাদের সুবিধার জন্য এটা একদম দিয়েছে, আপনারা যেন পুরো বিষয়টা বুঝতে পারেন এবং এই সিরাপগুলো সম্পর্কে যেন ভালোভাবে জানতে পারেন। তো আমরা কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। তো উপরেও দেওয়া রয়েছে, তো লিটারেচারেও দেওয়া রয়েছে। তো আমরা উপর থেকে একটু জেনে নিই। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের গ্যাসের ট্যাবলেট খেয়েও ভালো হচ্ছে না, যেমন সারজেল 40 খাচ্ছেন, ম্যাক্সরো 40 খাচ্ছেন, ডেক্সলান 30 খাচ্ছেন, খেয়েও ভালো হচ্ছে না। তো এই গ্যাস্ট্রিকের সমস্যার জন্য এই সিরাপটি অনেকটা কার্যকারী। যাদের বুক দিয়ে একদম শীষ উঠছে, মুখ আম্বল হয়ে থাকছে, দাঁত আম্বল হয়ে থাকছে, মাড়ি আম্বল হয়ে থাকছে, মুখ সিদ্ধ হয়ে থাকছে, সেক্ষেত্রে এই সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। ক্ষুধামন্দার ক্ষেত্রে আপনারা সিরাপটি ব্যবহার করতে পারবেন। যাদের মুখে একদম রুচি নেই, একবার খাবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, মনে হয় বমি বমি ভাব আপনাদের চলে আসছে কিন্তু বমি হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের খাবারের রুচি একদম কম, একবার খেলে দ্বিতীয়বার খেতে ইচ্ছে হচ্ছে না, সেক্ষেত্রেও আপনারা খেতে পারবেন। তো যাদের তলপেট ব্যথা রয়েছে, পেটে কোন কোন করে ব্যথা করছে, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। কোষ্ঠকাঠিন্যর ক্ষেত্রে এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। লিভারের দুর্বলতার ক্ষেত্রে এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। যারা দীর্ঘদিন যাবৎ চর্বি জাতীয় খাবার, মশলা জাতীয় খাবার বেশি পরিমাণে খাচ্ছেন, খেয়ে খেয়ে পেটে একদম চর্বি বেঁধে যাচ্ছে, একদম হজম করতে পারছেন না, সেক্ষেত্রে এই সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনাদের পেটের যে কোনো সমস্যা সমাধানের জন্য এই কারমিনা সিরাপটি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত কারমিনা সিরাপের কার্যকারিতা। এছাড়াও আরেকটা বিষয় আপনাদেরকে না বললে নয়, যারা বিভিন্ন ধরনের খাবার খাচ্ছেন, হয়তো কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়েছেন, তো কোনো অনুষ্ঠানে গিয়েছেন, যাওয়ার পরে খাবার একদম আপনাদের বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এতক্ষণ আমরা কার্যকারিতা সম্পর্কে জানলাম। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য 3 থেকে 4 চামচ সিরাপ প্রতিদিন 2 থেকে 3 বার, অপ্রাপ্তবয়স্কদের জন্য হাফ থেকে 1 চামচ সিরাপ প্রতিদিন 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে ব্যবহার করতে হবে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে যদিও নিরাপদ, তবুও ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ যদি মেনটেন করতে পারেন, ওষুধগুলো যদি সঠিকটা নিয়ম মেনে খেতে পারেন, তাহলে অনেকটা কাজে আপনাদের আসবে। পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিক সমস্যা একটু বেড়ে যেতে পারে, পাতলা পায়খানার মতো সমস্যা দেখা দিতে পারে। এই ছিল মূলত আমাদের আজকের কারমিনা সিরাপ। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই কথা বলি যে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অনেক মানুষ এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানে না, ওষুধের ডোজগুলো মেনটেন করতে জানে না, কিভাবে খেতে হয় সে নিয়মগুলো তারা বারবার ভুল করে। এই ভুলগুলো তারা যেন না করে এবং সঠিক ডোজ মেনটেন করতে পারে, সঠিক নিয়ম মেনে চলতে পারে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারা যেন মেডিসিনগুলো ব্যবহার করতে পারে। এই জন্য আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে ভিডিওগুলো।